ওরে মালাকুল মউত আজরাইল, যে চেহারাটা নিয়ে তুমি বদআমলির কাছে যাবে, জাহান্নামীর সামনে যাবে, ওই চেহারাটা আমার একটু দেখাও, আমি দেখতে চাই কি আকৃতিতে তুমি মানুষের কাছে যাও। আজরাইল, এটা কোন জাতের সুরত ধরে তুমি আইছো? ওগো আল্লাহর খলিল, একটু চক্ষুটা বন্ধ করে বাম দিকে তাকায় দেখেন। আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহ বিশাল আগুনে থাকলেন, একটা পশম আল্লাহ আগুনের ডরে কাঁপে নাই। ওই খলিলুল্লাহ ঢলে বেহুশ হইয়া জমিনে পড়ে গেলেন। শুধু চোখটা উঠাইছে। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, তো কি লিগা আইছো? কয়, আইছি আপনার সাথে একটু কথা কইতাম, আপনার একটু দোয়া নিতাম, আপনার বন্ধু হওয়ার জন্য আসছি। সুবহানাল্লাহ কইতেন না? তো ইব্রাহিম নবী দেখলেন খুব ভালো ব্যবহার তো করতেছে, তো মুডটা খুব ভালো, কটা কথা জিগাইলেই কাছে আইছে। ওগো আজরাইল, এটা কোন জাতের সুরত ধরে তুমি আইছো? আল্লাহ তোমারে যে সুরতে বানাইছে, ওই সুরতটা আমার একটু দেখাও। কয়, সর্বনাশ হইছে, এখন কি কয়? হুজুর, তো আমি তো আসছি, কোন এটা না। তোমার যে আজরাইলের আসল সুরতটা কি একটু দেখাও। ওরে মালাকুল মউত আজরাইল, যে চেহারাটা নিয়ে তুমি বদআমলির কাছে যাবে, জাহান্নামীর সামনে যাবে, ওই চেহারাটা আমার একটু দেখাও, আমি দেখতে চাই কি আকৃতিতে তুমি মানুষের কাছে যাও। আজরাইল বলেন, আল্লাহর খলিল গো, আমারে ক্ষমা করবেন, এই সুরত দেখলে আপনি ঠিক থাকতে পারবেন না, আমার বেয়াদবি হয়ে যাবে। ইব্রাহিম খলিলুল্লাহ কয়, আজকে কিছুই মানবো না যতক্ষণ আমারে তোমার চেহারা না দেখাইবা। আজরাইল ঠেকছে নি? দুস্তি করতে হয় ঠেকছে না। কয়, কি করন? আইছি তো নবীরে খুশি করার জন্য, দেখায় না গেলে তবে নবী বেজার হইব। আচ্ছা ঠিক আছে, আপনি আমারে দেখেন। ওগো আল্লাহর খলিল, একটু চক্ষুটা বন্ধ করে বাম দিকে তাকায় দেখেন। আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহ বিশাল আগুনে থাকলেন, একটা পশম আল্লাহ আগুনের ডরে কাঁপে নাই। ওই খলিলুল্লাহ ঢলে বেহুশ হইয়া জমিনে পড়ে গেলেন। শুধু চোখটা উঠাইছে। কতক্ষণ পরে দেখে এই যুবকটাই কুলুলে পড়িছে। ইব্রাহিম নবী কয়, কিরে, তুই এখনো আছস? হুজুর, কি হইছে? কয়, তুই নি বেটা আজরাইল, বিশ্বাস হইতেছে না, কিতা দেখলাম আর তুই কিতা? সুবহানাল্লাহ কইতে না। আজরাইল জিগায়, হুজুর, আপনি কি দেখছেন? কথা বলতে পারবো না। চক্ষুটা খোলার পরে যা দেখছি রে, মনে রাখার মতো সুযোগ পাই নাই, তার ভিতরে খালাস হয়ে গেছি। ওই আজরাইল সবার সামনে আসবে কি আসবে না?
আসবে।
বলুন, আসবে কি আসবে না? তাহলে পুকুর পাড়ের মানুষ মাহফিলে বাকিরা নাই কেন?
কঠিন আজরাইল যখন আপনার সামনে আসবে, কি অবস্থা হবে? ইব্রাহিম খলিলুল্লাহ যার পর নাই কাঁদতে শুরু করলেন, চোখের পানি বায়া বায়া পড়তেছে। আজরাইল বলেন, খলিল গো, আপনি কান্দেন কেন? কয়, কান্দি রে, আমার পাপী উম্মত, আমার পাপী সন্তানের কি অবস্থা হবে? ওরা তো তোরে দেখলে হুঁশ চলে যাবে। এবং এটা বাস্তব। এটা কি দেখবেন, আজরাইল দেখার পরে আর কেউ মুখ খুলতে পারে না। আজরাইল দেখার পরে আর কেউ মুখ খুলতে, কেন জানেন? দেখেন, এক বেটা আমার কাছে আইছে তাবিজ নিতে। কি এর তাবিজ? কয়, ঘর চুরি করে লিছে। চুরি করছি, তুই ঘুমাছিলি না? কয়, সজাগ হয়ে আসলাম। তাহলে আম্মক তুই সজাগ থেকে চুর ধরতেছ না? কয়, চুরের ড্রেস দেখিয়া আর দাও দেখিয়া ডাকছি, কিন্তু গলা থেকে আওয়াজ ফুটে না। কথা কয় না কে? এরকম আছে না নাই? ডরে ছুটে জোর চিল্লি গিয়ে আসতে দিছি, জোরেই দিছি, কিন্তু ফুটে নাই।